এভরিওয়ান, কেমন আছো? I hope তোমরা সকলেই ভালো আছো। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের বাড়ির বাগান। বাড়ির বাগান, হ্যাঁ বাগানই বলা যেতে পারে, বাড়ির সামনে আর কি। আর এইখান দেখতে পাচ্ছ বাচ্চারা খাচ্ছে। বাচ্চাদের খাওয়া ছাড়া আর অন্য কোনো কাজ নেই, আর তারা করবে বা কী। আর এই গরমের সময় আমরা খেয়েছিলাম খিচুড়ি, সে এক অন্য গল্প। অনেক দিন ধরে খিচুড়ি খেতে মন চাইছিল। ভাবলাম যে বৃষ্টি যেদিন পড়লো, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, খিচুড়ি তো খাওয়া হলো না, এখনই খাই। খাওয়ার পরে যা গরম ধরে গেল, একেবারে মানে থাকাটাই মুশকিল হয়ে গিয়েছিল। আর এদিকে দেখো বাড়িতে কতগুলো সদ্য সদ্য বাচ্চা এসেছে, 6-6টা বাচ্চা হয়েছে। এইবারকার বাচ্চাগুলো সবগুলোই কালো বা এরকম, মানে কি বলবো, সব মিলেমিশে কালারটা হয়েছে। আমার যে এদের যে মা আর কি, এর মতো সুন্দর কালার হয়নি। তারপরে সকালের দিকে তো খিচুড়ি খেয়েছিলাম, তারপরেও পেটটা ঠিকঠাক, পেট তো অবশ্যই ভরেছিল, কেননা ভারী খাবার, কিন্তু মন ভরেছিল না। তাই কি করেছিলাম, আমি আমার জন্য একাই একটু পোলাও, বিরিয়ানি বা যাই হোক না কেন, ও একসঙ্গে কয়েকটা, মানে কয়েকটা বলছি, সামান্য কিছু চাল ছিল, মানে মোদি কেয়ারের চালটা, এই চালটা যেহেতু খেতে বেশি ভালো লাগে, তো ওই চাল দিয়ে একটা কি দুটো আলু, একটু কিশমিশ আর একটু তোমার মাংস দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে সুন্দর করে একটু ফুটিয়ে নিলাম। দুপুরে এটাই খেয়েছিলাম, মানে একটু লাগা লাগা হয়ে গিয়েছিল, মানে গায়ে গায়ে মেখে গিয়েছিল। আর আমার ক্যামেরাটা সেরকম ভালো নয় তাই তো, আর মানে বুঝতেই পারা যাচ্ছে না, তবে খেতে খারাপ না, মোটামুটি হয়েছিল, খুব বেশি ভালো হয়নি, কেননা জানি না কেন, কেননা যে বিরিয়ানির মশলাটা ইউজ করেছিলাম সেটা অনেক দিন আগেই ছিল। আর যে কোনো কারেন্ট মানে একটা অনেক দিন ঘরে রেখে রেখে ব্যবহার করা, সদ্য দোকান থেকে কিনে আনার মধ্যে একটা পার্থক্য আছে, জানি না কেন ওরকম হয়েছিল। আর বাড়ির জন্য রান্না হয়েছিল, এইগুলো হচ্ছে লাল শাক। লাল শাককে বেগুন বেগুন বলছি, লাল শাককে বড়ি ভাঙা দিয়ে সুন্দর করে রান্না করা হয়েছিল। আর তার সাথে ছোট ছোট মানে ঝড়ে যে আম পড়েছিল সেই আমের এরকম করে একটু খাট্টা মিঠা চাটনি হয়েছিল। কিন্তু আমটা এতটাই আমচুর টাইপের হয়ে গিয়েছিল, খেতে দেখতে ভাল লাগছে কিন্তু মানে বেশি খাওয়া যাচ্ছে না। যাই হোক, সন্ধ্যার দিকে আমি চা খেয়েছিলাম, যেটা সন্ধ্যার দিকে, সকাল তো চা খায় না, সন্ধ্যার দিকে চাটা না খেলে আর ভালো লাগে না, মানে লাগবে আর কি, মনটা কীরকম একটু কান্না কান্না পাই চাটা না খেলে, কান্না পাই হয়তো একটু বেশি বলে ফেললাম, তবে ভালো লাগে না। রাতের দিকে যেহেতু বাড়িতে মা, মানে কি বলবো, বাড়িতে তো অনেক মানুষজনেরই কাপড় চোপড় থাকে, তাই গরমের দিনে আর ফালতু কিছু না করে কাপড়গুলো মেশিনের মধ্যেই দিয়ে দেওয়া হয়েছিল। আর এই তো আমার একটা পার্সেল এসেছিলো, সেটি হচ্ছে এই যে কসগ্লো ক্রিমটি। হঠাৎ করে আমার হাতে তেল পড়ে দাগ হয়ে গেছে। জানি যে না, এটা হাতে তেল পড়ে দাগ হওয়ার জন্য ব্যবহার করা হয় না, এগুলো যাদের মেলাজমা আছে বা পিগমেন্টেশন এরিয়া, পিগমেন্টেড এরিয়া আর কি, এরিয়াসগুলো যেসব মানুষগুলোর আছে যাদের, তাদের জন্য ঠিক আছে, বা ব্রণ ট্রনের কালো দাগ যে ব্ল্যাকগুলো হয়ে যায় সেগুলোর জন্য ঠিক আছে। যাই হোক, তো পরে রিভিউ দেওয়া হবে কখনো। আর তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি। এটা পরের দিন আমার বাবা বারবার করে বলছিল যে এরকম করে মটর ডালের একটু করে বড়া খাওয়ার জন্য, নিরামিষ এরকম বড়া খেতে ভালো লাগে। তো আমি রেসিপিটা ইউটিউব থেকে দেখেছিলাম, তো সেই রকমভাবেই আমি আমার মামিকে বলেছিলাম, তো মামি সেইভাবেই বানিয়েছিল। ভালো করে ওভার মানে নাইট এটাকে ভিজিয়ে তারপরে ভালো করে পেস্ট বানিয়ে একটু একটু করে এগুলো করে বড়াগুলোকে ভাজা হয়েছিল। বড়াগুলো এমনিও খেতে ভালো লাগছিল, আর কলকাতায় মানে বড়াগুলো এতটাই ভালো হয়েছিল যে খেতে ভালো লাগছিল। কলকাতাতে এসপ্ল্যানেডে এইগুলো বেশ, এই বিউলির ডাল দিয়েও অনেকে করে, আবার মটর ডাল দিয়েও করে। দামটা বেশ ভালোই, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। ওখানে আমার মনে হয় যেই যায় অন্তত, এখন তো 20 টাকা করে শ হয়ে গেছে, 100-র দাম, তবে খেতে ভালো লাগে। মানে শপিং করার পরে হাতে করে ঠোঙায় করে নিয়ে নিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে আমাদের বাড়িতে আলু দিয়ে আর এই রান্নাটা হয়েছিল, জানিও কেমন লাগলো।